বেগুন আলুর পাতলা ঝোল, সাথে তেলাপিয়া মাছ হলে খাবারটা মন্দ হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ShubornaNizam পেজে। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে আলু আর বেগুনের পাতলা ঝোল করব। আজকে আপনাদের সাথে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি তেলাপিয়া মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করার তেলে আবার আমি আলুটাকেও ফ্রাই করে নিব। মাছ ফ্রাই করার তেলে আমি আলু আর বেগুনটাকেও ফ্রাই করে নিব। তো আমি আলুটা দিয়ে দিলাম, উল্টে পাল্টে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি বেগুনটা দিয়ে দিব। তো আমি আগে বেগুনটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন, তাজা তাজা বেগুন। তো আমি উল্টে পাল্টে আলু আর বেগুনটাকে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিব। তো আমি লবণটা দিয়ে উল্টে পাল্টে আবার এগুলোকে ফ্রাই করব। তো এগুলো যখন আমার একটু ফ্রাই হয়ে আসছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আর টমেটোটা দিয়ে ভালো করে এটাকে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। এবার এগুলোকে উল্টে পাল্টে আমি ফ্রাই করে নিব কিছুক্ষণ। আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই, তা হচ্ছে আমার আজকে 4K follower হয়েছে, আমি কন্টেন্ট মনিটাইজেশনও পেয়েছি। তো আপনারা সবাই যদি আমার পাশে থাকেন তাহলে আমি একটু একটু করে আমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো। তো এখানে আমার দেখুন টমেটো, আলু আর এটা ফ্রাই হয়ে গেছে, অনেক সুন্দর। তো এবার আমি মশলা দিয়ে দিব। তো আমি আগেই হলুদ, লবণ, মরিচ, জিরে গুঁড়ো আর রসুনটাকে পানি দিয়ে একটু গুলে নিয়েছি, এখন এটা দিয়ে দিব। এবার উল্টে পাল্টে এগুলোকে মিক্স করে নিব আর মশলাগুলোকে কষিয়ে নিব আলু আর বেগুনের সাথে। স্বপ্ন পূরণ করতে হলে আপনাদের সবাইকে আমার পাশে থাকতে হবে। একা একা কোনো সফলতা পাওয়া যায় না। তাই আপনাদেরকে বলছি যে আপনারা আমার পাশে থাকুন, যাতে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে পারি আর আমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, কিছু একটা করতে পারি। এখানে যেহেতু কাজ করতে আসছি ফেসবুক প্ল্যাটফর্মে, সেই কাজটা যেন আমি করে সফলতা অর্জন করতে পারি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো এখানে আমার বেগুনটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিব। একটু উল্টে পাল্টে নিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিব। ফ্রাই করে রাখা মাছটা একটা একটা করে দিয়ে দিলাম।
এবার আমি মাছগুলোর সাথে এবার বেগুন আলুর তরকারিটাকে মিক্স করে নিব উল্টে পাল্টে। তো আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। উল্টে পাল্টে নিলাম এগুলোকে। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম। এবার আমি আবার এগুলোকে একসাথে মিক্স করে দিব। তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর তরকারিটা খেতে অনেক ভালো হয়েছে। এটা আমি রান্না করার কয়েকদিন পরে ভিডিওটা এডিট করে দিলাম। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, দেখুন। তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। তো এখানে আমি রান্নাটা নিয়ে নিলাম বাটিতে। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।